ভারতের মধ্যে একজন আল্লাহর বান্দা এসেছিলেন, যিনার নাম ছিল মুঈনুদ্দিন। জোরে বলুন সুবহান। আরেকটু জোরে। আহা, বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আম গাছ লাগালে কি জাম পাওয়া যাবে? না না না, আম গাছে আম হবে, জাম হবে না। মুসলমান ভাই, আমার হিন্দুস্তানের রাজা, যিনার নাম জপলে আসে মজা, উনার নাম খাজা মুঈনুদ্দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের নাম খাজা গিয়াসউদ্দিন, মায়ের নাম সৈয়দা উম্মুল ওয়ারা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মুসলমান ভাইরা, বন্ধু বাবাজি, ইনি কে ছিলেন? শর্ট করে একটু পরিচয় দিই, কারণ এখনকার ডেটে মুসলমান সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে যুগে যুগে যেমন অত্যাচার শুরু হয়, তেমন এর আগে মসজিদ নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু এখন ভারতের মধ্যে এমন একটা দরবার, যেই দরবার থেকে ইসলামের পায়গাম পাওয়া গেছে, যেই দরবার থেকে ইসলামের বাণী পাওয়া গেছে, যে দরবার থেকে সুন্নিরা সঠিক হক পেয়েছে, সঠিক রাস্তা পেয়েছে, ওই দরবার অন্য কোনো দেশে নয়, আপনার দেশে, ভারতের সরজমিনে, হিন্দুস্তানের সরজমিনে, হিন্দুস্তানের রাজা যিনার নাম জপলে আসে মজা, হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, তারিখ গवाह है, इतिहास गवाह है, मुसलमान मेरे ख्वाजा आया नहीं है, मेरे ख्वाजा को लाया गया है, मेरे ख्वाजा को भेजा गया है। মুস্তাফা জানে রহমতের দরবারে আমার খাজা মুঈনুদ্দিন চিশতি যখন গেলেন, একাই যাননি, উনার পীর ও মুর্শিদ খাজা উসমান হারুনি আমার খাজা মুঈনুদ্দিন চিশতিকে নিয়ে যাচ্ছেন। ए खाजा मुईनुद्दीन, तुमको तैयार किया गया, अब चलो मदीना चलते हैं, मुस्तफा के रोजा चलते हैं, रोजाई मुस्तफा में चलते हैं। ও মুসলমান ভাই, ব্রাদার, বন্ধুরা, আমার খাজা মুঈনুদ্দিন চিশতি, উনার পীর ও মুর্শিদ খাজা উসমান হারুনি, পীর আর মুরিদ মিলে একসঙ্গে, পীর আর খলিফা একসঙ্গে চলে গেলেন নবী মুস্তাফার দরবারে, আপনার নবীর দরবারে, বিশ্ব নবীর দরবারে, ইমামুল আম্বিয়ার দরবারে। যেই নবীর শান আমার আল্লাহ বাড়িয়েছে, আল্লাহ বলছেন নবী গো, ওয়ারফা'না লাকা যিকরাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মুস্তাফা, হামনে তেরে লিয়ে তেরে জিকির কো বুলন্দ কর দিয়া। এ দুনিয়ার মুসলমান, যেই নবীর সম্মান আল্লাহ বাড়ায়, যেই নবীর মান আল্লাহ বাড়ায়, দুনিয়ার কোন মানুষ ওই নবীর সম্মান কমাতে পারে না, ওই নবীর সম্মান কমাতে পারে না। আমার আল্লাহ বলছেন নবী গো, আপনার জন্য আসমান তৈরি, আপনার জন্য জমিন তৈরি, আপনার জন্য জগৎ তৈরি। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, ওই নবীর দরবারে, বিশ্ব নবীর দরবারে খাজা উসমান হারুনি আর খাজা মুঈনুদ্দিন চিশতি হাজির হয়ে গেলেন নবী মুস্তাফার দরবারে। দোয়া হচ্ছে, খাজা উসমান হারুনি দোয়া করছেন আর বলছেন, আকা মুস্তাফা, ওগো মক্কা ওয়ালা নবী, ওগো মদিনা ওয়ালা নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মঈনুদ্দিনকে তৈরি করে আপনার দরবারে দিয়েছি। ও মুসলমান ভাই, কিতাবের মধ্যে প্রমাণ হয় আমার বিশ্বনবী দয়ার নবী আকা নবী মুস্তাফা ওই সময় বলেছিলেন, এ মঈনুদ্দিন, আমি নবী মুস্তাফা বলি তোমার ডিউটি লাগিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভারতের মুসলমান, আপনারা ভাগ্যবান, আপনার এলাকায়, আপনার দেশে, আপনার এই দেশের মধ্যে এমন একজন আল্লাহর ওলি আমরা পেয়েছি যিনি নিজে আসেন নাই, ওনাকে পাঠানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুস্তাফা বলছেন, এ মঈনুদ্দিন, আমি তোমার জন্য একটা ডিউটি লাগিয়ে দিয়েছি। ডিউটিটা কোথায়? চলে যাও হিন্দে। হিন্দে কোথায়? ভারতের সরজমিনে, হিন্দুস্তানের সরজমিনে। আমার খাজা মঈনুদ্দিন সোজা মদিনা থেকে আর বাড়ি গেলেন না, মদিনা থেকে দেশে গেলেন না, মদিনা থেকে গ্রামে গেলেন না, সোজা দ্বীন ইসলামের মহাব্বতে, ইসলামের প্রচারের কারণে নিজের यानी পীর মুর্শিদ খাজা উসমান হারুনের হাত পায়ে চুম্বন দিয়ে ইজাজত নিয়ে নবী মুস্তাফার দরবার থেকে সোজা চলে আসলেন ভারতের সরজমিনে, রাজস্থানের বুকে আজমির যে জায়গাটার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, পুরা কাফেলাকে সঙ্গে নিয়ে, দলবলকে সঙ্গে নিয়ে, মুরিদ আহবাবকে সঙ্গে নিয়ে, খলিফাদেরকে সঙ্গে নিয়ে উনি যখন ওখানে এসে বসলেন, যে জায়গায় ওনারা বসেছেন অনেকজন দরবেশ লেবাসে বসে আছেন। ওই জায়গাটার মধ্যে ওই পৃথ্বীরাজ রাজার উটকে বাঁধানো হতো, পৃথ্বীরাজ রাজার ওখানে উটকে রাখানো হতো। এবার রাজার কিন্তু ইয়ানি যে ইরা হচ্ছে প্রজারা রয়েছে, রাজার যে চাকর বাকর রয়েছে, প্রজারা এসে বলছেন, ও দরবেশ, আপনাদের বাড়ি কোথায়? বলছে, আমরা অন্য জায়গার মুসাফির, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা সঞ্জার থেকে এসেছি। সুবহানাল্লাহ। এই কথা বলার পর উনি বলছেন, আপনারা এখান থেকে উঠুন, কারণ এখানে আমাদের রাজার উটের আমরা এখানে বাঁধি, এটা উট বাঁধার জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আমার খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, বাবা আমরা একটু আরাম করি। বলছে, হুজুর এখানে তো উট বাঁধার জায়গা, আপনারা অন্য কোথায় আরাম করেন। কিন্তু দেখেন আল্লাহর ওলি যারা হন, জালালি কেমন হয়, আল্লাহু আকবার। আমার খাজা মঈনুদ্দিন চিশতি বলেছিলেন, ঠিক আছে, তাহলে তোমার উটকে এখানে বসাও। বন্ধু বাবাজি, जिस খাজা ने मेरे गरीब नवाज ने রাজা के ऊंट को बैठाया। তারপরের দিন সকালবেলা রাজার প্রজারা আসছে, উট উঠে না, চাকর বাকররা আসছে, উট উঠে না, লোক আসছে, উট উঠে না, উট উঠে না, উঠে না, উঠে না। এলাকায় হাল্লা হয়ে গেল, क्या बात है, কি ব্যাপার, উট উঠে না কেন? যে উটকে নিয়ে আমরা সফর করি, উট বসেই আছে, উট উঠছে না, উঠছে না, উঠছে না। এবার কিন্তু ওই রাজার চাকর বাকররা ওই রাজার উজিররা সবাই মিলে আলাপ করতে লাগলো যে ওই কালকে যে দরবেশ এসেছিলেন উনি বলেছিলেন তোমার উটকে এখানে বসিয়ে রাখো, হয়তো উনার কিছু ব্যাপার আছে, চলেন উনাকে তালাশ করা হোক। বেরাদারান ইসলাম, যাই হোক লম্বা ঘটনা ছোট্ট করে বলি, আমার খাজা মঈনুদ্দিন চিশতিকে খোঁজা হলো, গরিব নওয়াজকে খোঁজা হলো, খুঁজে পাওয়া গেল। আর বলা হচ্ছে হুজুর আপনি ক্ষমা করে দিন, হুজুর আপনি আমাদের মাফ করে দিন, হুজুর আপনি যে জায়গায় বসেছিলেন ওই জায়গায় আমরা উটকে বেঁধেছি, আমার উট কিন্তু উঠছে না, উঠছে না, আপনি দয়া করে জানি না কি করেছেন, আপনি একটু বলুন না উটগুলো যেন উঠে যায়। মুসলমান ভাই দেখছেন তারিখ প্রমাণ করে আমার খাজা মঈনুদ্দিন এক ইশারা করলেন, সঙ্গে সঙ্গে উটগুলো উঠে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মেরে यानी আমার আজকের বক্তব্য এই যে এই বক্তব্যটা বলার উদ্দেশ্য, আমার খাজা মঈনুদ্দিন চিশতি রাজার উটকে বসিয়েছিলেন, সেই উটকে কেউ উঠাতে পারে নাই। আর যে ভারতের মধ্যে সমস্ত মুসলমানকে আমার খাজা সাজিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভারতের মুসলমান চিন্তা করবেন না, কারণ আমাদেরকে সাজিয়েছে কে? আমাদেরকে সাজিয়েছেন আমার খাজা মঈনুদ্দিন, আমাদেরকে গুছিয়েছেন সাজা আমাদের খাজা মঈনুদ্দিন। তাহলে ওই খাজার দরবারে যদি হামলা হয়, খাজার দরবারে যদি আঁচ আসে, খাজার দরবারে যদি হামলা হয়, তাহলে কি আমার খাজা চুপ থাকবে? না না না। আর থোড়া সা আগে চলো, আর একটু সামনে যাই। মুসলমান ভাইরা, একটা পিয়ালার মধ্যে সারা আনা সাগার চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে। উনকে করম কে সব है भिखारी, उनके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है। कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा खाजा है, राजा तो मेरा खाजा है। सारा हिंद का राजा मेरे खाजा महाराजा, बोलो सारे हिंद का राजा मेरे खाजा महाराजा। कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा खाजा है, राजा तो मेरा खाजा है। सारे हिंद का राजा मेरे, बोलून ना, सारे हिंद का राजा मेरे खाजा महाराजा। ও মুসলমান ভাই, আমার খাজা মঈনুদ্দিন চিশতি কার নাম কেমন ছিলেন? আর একটু সামনে চলেন। ও বন্ধু বাবাজি, একটা ইশারা করেছিলেন তো একটা পেয়ালার মধ্যে সমস্ত এলাকার পানি, নদ নালার পানি, আনা সাগরের পানি এক পেয়ালার মধ্যে চলে এসেছিল। এ দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার খাজা মঈনুদ্দিনকে আমার বিশ্ব নবী পাঠিয়েছেন, এই কারণে আতাই রাসূল বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আমার খাজা বাবার দরবারে যদি আজ আসে, যে খাজা বাবার দরবারে হামলা করতে যাবে ওকে আমি বলি সাবধান থাকো, কারণ খাজা বাবা ওই দরবারে হামলা করলে তোমাকে খাজা ছাড়বে না।
খাজা ছাড়বে না। মুসলমান বন্ধু বাবাজি, উনি আমার খাজা মুঈনুদ্দিন চিশতি, জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান তো কত সুন্দর কথা। খাজা বাবার আরেকটা ওয়াকিয়া আপনাদের শোনাবো, চলুন বন্ধু বাবাজি। আমার খাজা মুঈনুদ্দিন চিশতি আপনার আমার কত চিন্তা করে জানেন? আমার খাজা মুঈনুদ্দিনের দরবারে হিন্দুরাও যায়, শিখ যায়, ইসাই যায়, সুন্নি যায়, সমস্ত দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ, সারা ভারতের মানুষ খাজা বাবার দরবারে যায়, খাজার কাছে মদত চাওয়ার জন্য যায় না? আর আমার খাজার দরবার এমনও দরবার, যে যায় সে পায়, যে যায় সে পায়, যে যায় সে পায়। শায়ের বলছেন इरादे लाख होते हैं मगर सब टूट जाते हैं, वही अजमेर जाते हैं जिन्हें ख्वाजा बुलाते हैं, वो मेरे ख्वाजा है, वो हिंद का राजा है, अल्लाह का वली है, अल्लाह का नेककार बंदा है, जो ख्वाजा के दरबार में जाकर मांगता है, अल्लाह बोलছে वाकुनु मा सादिकीन, और सच्चों के साथ हो जाओ। মুসলমান ভাই, যারা খাজার দরবারে চায়, আমার খাজা আল্লাহর দরবার থেকে তাদেরকে পাইয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। मांगने का सलीका तो मुझे आता नहीं, हम कहते हैं रब हमें देता नहीं। जब भी खुदा से कुछ मांगा कीजिए, प्यारे नबी को वसीला बना लीजिए। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, আরেকটু সামনে চলুন। আমার খাজা মুঈনুদ্দিন হাসানি হোসেনি কেমন ছিলেন? ও বন্ধু বাবাজি, আমার খাজা বাবা অল্প সময়, কেতাবে এসেছে, অল্প সময় আমার গাউসে আজমের সঙ্গে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা মুঈনুদ্দিন চিশতি আর গাউসে আজম অল্প সময় উনি পেয়েছিলেন খাজা বাবা। তাই ওই অল্প সময় একটা সুন্দর ওয়াকিয়া, আমার খাজা আপনাকে আমাকে কত ভালোবাসে। ও আমার খাজা, শায়ের বলছেন, ও আমার খাজা, ও আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, যার দুই নয়নে গো, যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা, যার দুই নয়নে মনে প্রাণে মদিনাওয়ালা, আমার খাজা, ও আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা। খাজা গিয়াসউদ্দিন ছিলেন যার পিতা, সৈয়দা উম্মুল ওয়ারা ছিলেন যার মাতা। খাজা গিয়াসউদ্দিন ছিলেন যার পিতা, সৈয়দা উম্মুল ওয়ারা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন ইয়া খাজা।
জোরে ইয়া খাজা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আমার খাজা, ও আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা, আমার খাজা গরিব নওয়াজ আজমের ওয়ালা। মুসলমান ভাইরা, ইনি ছিলেন আমার খাজা মুঈনুদ্দিন চিশতি গরিব নওয়াজ, জিনার দরবারে গেলে সব পাওয়া যায়। বন্ধু, একজন খাজার আশিক আমি দেখতে চাই। তারপরে আরেকটা ছোট্ট ওয়াকে আছে, ঈমান তাজা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আশিক আমার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এ আমার বান্দারা শোনো, ও আমার বান্দিরা শোনো, আমার আল্লাহ বলে আল্লাহ সে ডরো, ঈমান ওয়ালো আল্লাহ সে ডরো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সচ্চোं के সাথ হো যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা, ওগো ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন, আর আল্লাহর সত্য বান্দা যারা তাদের সঙ্গী হয়ে যাও। মুসলমান ভাই, আল্লাহ বলেছে সত্য বান্দার সঙ্গী হতে হবে। এ মুসলমান বাবাজি, বলে যাই, সত্য বান্দা কারা? আল্লাহকে ভয় করে যারা। সত্য বান্দা কারা? আল্লাহর ইবাদত করে যারা। সত্য বান্দা কারা? আমার নবীকে মোহাব্বত করে যারা। সত্য বান্দা কারা? নবীর হুকুম অনুযায়ী চলে যারা। সত্য বান্দা কারা? কোরআনকে ফলো করে চলে যারা। সত্য বান্দা কারা? শরীয়তকে সামনে রেখে চলে যারা। সত্য বান্দা কারা? দ্বীনে হকের উপরে থাকে যারা। বুঝা গেল সত্য বান্দা কারা? এ মুসলমান ভাইরা বলে যাই, যেমন গৌসে আজম কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী, ইনি ছিলেন আল্লাহর সত্য বান্দা। আমাদের খাজা হিন্দুস্তানের রাজা, যিনার নাম জপলে আসে মজা, খাজা মুঈনুদ্দিন চিশতি, ইনি ছিলেন আল্লাহর সত্য বান্দা। হুজুর আলা হযরত ইমাম ইশক মোহাব্বত কানজুল কারামাত, ইনি ছিলেন আল্লাহর সত্য বান্দা। আর একটু সামনে চলুন, মেহবুব ইলাহি আল্লাহর ওলি, ইনি ছিলেন আল্লাহর সত্য বান্দা। হুজুর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ইনি ছিলেন আল্লাহর সত্য বান্দা। হুজুর মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি, ইনি ছিলেন আল্লাহর সত্য বান্দা। হুজুর আইনাইহিন সিরাজউদ্দিন আখি, ইনি ছিলেন আল্লাহর সত্য বান্দা। হুজুর আলাউল পান্ডবী, ইনি ছিলেন আল্লাহর সত্য বান্দা। আমার আল্লাহ বলে, বান্দারে, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহ বলে দিলাম, আমার সত্য বান্দা যারা তাদের তোমরা সঙ্গী হয়ে যাও। এ মুসলমান মুসলমান, আমরা তো ওই নবীর পাগল গো, আমরা তো ওই নবীর উম্মত, যেই নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। জোরে বলুন, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আর যারা নবীর হতে চায় তাদেরকে কি করতে হবে? নবীর সঙ্গে মহব্বত করতে হবে। কেমন? সাহাবীরা শিখিয়ে দিয়েছেন, যেমন আবু বকর সিদ্দিক নবীকে মহব্বত করতেন, উসমান গনি নবীকে মহব্বত করতেন, মাওলা আলী নবীকে মহব্বত করতেন, হযরতে বেলাল নবীকে মহব্বত করতেন। এ মুসলমান, দেখা গেল নবীকে মহব্বত করে যারা সাহাবী হয়েছেন তারা, নবীকে ভালোবাসে যারা তাবেঈন হয়েছে তারা, নবীকে মহব্বত করে যারা আল্লাহর ওলি হয়েছেন তারা। मुस्तफा से मोहब्बत करो, यहाँ भी कामयाब हो जाओगे, वहाँ भी कामयाब हो जाओगे। इसीलिए अल्लाह को राजी करना चाहते हो, আল্লাহকে যারা রাজি করতে চাই, আল্লাহকে খুশি করতে চাই, নবীর আশিক হতে হবে, তবে আল্লাহ রাজি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা আমজাদ সাহেব কিবলা, সুবহানাল্লাহ, আপনাদের খুব পরিচিত আলিমে দ্বীন, খুব সুন্দর আলিম। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন, ওগো নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার খনি, তো জাহানের বাদশা নবী, তো জাহানের বাদশা নবী, ওই নবীকে দেখার তরে, ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন আর একটু মহব্বতে। টাকা পয়সা নাই গো আমার, স্বাদ জেগেছে মদিনা যাওয়ার, স্বাদ জেগেছে মদিনা যাওয়ার। টাকা পয়সা নাই গো আমার, স্বাদ জেগেছে মদিনা যাওয়ার, স্বাদ জেগেছে মদিনা যাওয়ার। দয়া করে গো নবী দেখাও মোদের মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ও গো নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহ তোমার কাবা ঘরে নিয়মদের মেহমান করে, নিয়মদের মেহমান করে। আল্লাহ তোমার কাবা ঘরে নিয়মদের মেহমান করে, নিয়মদের মেহমান করে। হাজিরা সব তওয়াফ করে, হাজিরা সব তওয়াফ করে, আমার যাওয়া হলো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। এই আব্বাজি আমার, আমার আল্লাহর হুকুম হয়ে গেল, দয়ার নবী মায়ার নবী।